ও হচ্ছে এইবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিছে এবং স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে আসছে, কিন্তু মাইগ্রেশন হয়ে অতি শীঘ্রই ঢাকা মেডিকেল কলেজে চলে যাবে, ঠিক আছে? তো ও হচ্ছে আমাদের প্রি মেডিকেল কোর্সেও কাজ টাজ করবে, লেকচার শিট, তারপরে সলভ ক্লাস দিয়ে আস্তে আস্তে, তারপর মেন কাজ ক্লাসে আর কি আস্তে আস্তে ইনক্লুড করবে। তো আপনি ওদের উদ্দেশ্যে কিছু বলেন, ঠিক আছে? বললে ওরা শুনবে না, ঠিক আছে? আপনার অনুভূতি শেয়ার করেন।
অনুভূতি খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
হানিমুন পিরিয়ড চলতেছে, অনুভূতিটা এমন। আচ্ছা, আতিক বলবেন।
এমনই অনেকটা। পড়ালেখা আসলে মেডিকেলে মানে অ্যাডমিশনের জন্য পড়তে গেলে অনেক কিছু পড়া যায়, বাট সব কিছু পড়া লাগে না। আর অনেকে বলে এতগুলা রাইটার পড়া লাগে, এত রাইটারও পড়া লাগে না। মেনলি অনুশীলনীর প্রশ্নগুলা, বোর্ড কোশ্চেনগুলা, অনেকে বইয়ের পিছনে কোশ্চেন আছে তাও পড়ে না, আলাদা করে আবার টেস্ট পেপার কিনে। বাট আগেই যদি বইয়ের পিছনে এমসিকিউগুলো করা যেত, অনুশীলনীর প্রশ্নগুলো করা যেত, তাহলে আর দরকার হয় না।
এই যে এখানে নবাবজাদা বসে আছে, ওরে আমি আগের দিন বলছি কেমিস্ট্রি আর ফিজিক্স অনুশীলনের প্রশ্নগুলো পড়ে যান, এত প্রশ্ন পড়তে পারবো না।
আমার একদিন টাইম দিছে ফিজিক্স 20টা অধ্যায়, কেমিস্ট্রি 10টা অধ্যায়, 30টা অধ্যায় একদিনে আমি সব অনুসরণ।
এবছর কিন্তু প্রায় 60টার মতো কোশ্চেন রিপিট ছিল, বিগত প্রশ্ন 10টার মতো, আবার অনুশীলনীর প্রশ্ন।
বিগত আমি বলি এটা 24 সাল।
হ্যাঁ,
আচ্ছা, আমি প্রথমবার মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছি 2016 সালে, 2016 সাল থেকে অনুশীলনের প্রশ্ন আসা শুরু হয়েছে। তাহলে এটা কত, 24, তাহলে কয় বছর হয়েছে?
9 বছর হয়ে গেছে,
9 বছর, 8-9 বছর। এই 8-9 বছর ধরে প্রতিবার এই অনুশীলনের প্রশ্ন আসতেছে এবং আমি এই ব্যাপারটা তীব্র নিন্দা জানাই, কারণ অনুশীলনের প্রশ্ন পড়ে এভাবে সরাসরি প্রশ্ন চলে আসা, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে তবুও পোলাপান পারে না।
আসা উচিত না। কারণ সবাই চিন্তা করে যে অনেক কিছু পড়তে হবে, মেইন জিনিস না পড়ে ওই বইয়ের ভিতরে ওই যে ওই টিকার মিকার নাম পড়তে যায়। পড়তে
টিকার মিকার নাম বলতে এই যে দেখেন এখানে,
দাগানো লাইন বললেই হবে।
না না না, এখানে
না, মেইন দাগানো লাইন শুধু পড়লে হবে না, মেইন মানে একবার পুরাটা রিডিং পড়া উচিত, এরপরে দাগানো লাইন ভালো করে পড়া উচিত।
আমি তো আপনার এখানে এই যে দেখেন, এই যে ডিটেলস পড়াই নাই, কোনটা টিকা কি, এই যে ধরেন নামটা আমি এগুলো পড়াই না। আব্দুল্লাহ পড়তে বলছে, এটার কারণ ছিল ওই ছকটা, ওই ইপিআই ভ্যাকসিনের ছকটা আগের দিন আমি পরীক্ষা দিয়ে আসছি, ঠিক আছে? আমারে সব ধরছে। তো ভ্যাকসিন থেকে দেখলাম প্রতি বছর প্রশ্ন আসছে, যার কারণে ভ্যাকসিন পার্টটা পড়তে বলছি, কিন্তু ডিটেলস আসলে লাগে না, ঠিক আছে? কন্টিনিউ বলেন।
আর এমনিও ইপিআই ভ্যাকসিন এটা এমনিও ইম্পর্টেন্ট আছে, কারণ এটা থেকে জিকেতেও প্রশ্ন আসে। আর পড়ার ক্ষেত্রে মানে খুবই স্পেসিফিক হইতে হবে, সব পড়তে গেলে জীবনও চান্স হবে না।
ইংলিশ একাডেমিক দিয়ে বলো।
হ্যাঁ,
ইংলিশ কিভাবে পড়া উচিত?
ইংলিশ একাডেমিক অ্যাডমিশন বহুত পার্থক্য আছে। অ্যাডমিশনে ইংলিশ এত কঠিন না, মেমোরাইজিং পার্টটা একটু অন্যরকম। এটা মানে এমন হয়েছে যে আল্লাহর উপরে ছাইরা দিছি, এখন আসছেও কম, সিনোনিম অ্যান্টোনিম আসেও নেই, ভালো হয়েছে আমার জন্য।
আমি ইংলিশ পারছি তিনটা, বুঝছেন? আমরা বুঝেন কেমন ইংলিশ আসছে এবার।
তুমি প্রিপারেশন নাওনি?
অত ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছে, কুয়েটে আসছে।
ও আচ্ছা, ওর মতো পাপিরা বলে প্রশ্ন ইজি হয়েছে।
প্রশ্ন
সত্যি প্রশ্ন ইজি হয়েছে।
ভাই প্রশ্ন ইজি হলে মানে হাইস্ট মার্ক তাইলে 90.75 আসে কেমনি?
প্রশ্ন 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 ইজি হয়েছে, আমি বলি ব্যাপারটা হচ্ছে এটা,
বিগত বছরের তুলনায় ইজি হয়েছে, বাট এর মানে একদম ইজি হয়ে গেছে এমন না।
প্রশ্ন ইজি। আমি ওই দিন বললাম তো ক্লাসের মধ্যে যে যারা একদম মানে পড়াইতেছে টিচার তাদের কাছে প্রশ্ন অলওয়েজ ইজি।
সিনিয়র জুনিয়র সবার কাছে ইজি।
তারপর হ্যাঁ, সিনিয়র যারা আছে মাত্র চান্স পাইছে ওদের কাছে ইজি। আর হচ্ছে মাত্র যারা আছে মাত্র জুনিয়র, যে first year, inter first year, 30% 40% মাত্র পড়ছে বইয়ের, পুরাটা পড়ে নাই, ওর পরিচিত পারে দিতেছে, ঠিক আছে।
হ্যাঁ, ওইটা পরেই দেখতেছে পায়রা যেতেছে 30-40টা, আরে বাপরে আইরি হয়ে গেছে।
কিন্তু হলের যে 1 ঘন্টার যে এক্সপিরিয়েন্স এটা সম্পূর্ণ ডিফারেন্ট, ঠিক আছে।
আর সবচেয়ে বড় কথা হলো আল্লাহর উপর ভরসা, মানে সৃষ্টিকর্তা যেটা চাবে ওটাই হবে। আল্লাহ পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে মানুষের ভাগ্য লেখা রাখছে। সো এটা আমরা চেঞ্জ করতে পারতেছি না, কিন্তু সবাই যদি অনেক অনেক দোয়া করি তাহলে হয়তো আল্লাহ সুযোগ দিতে পারে তাকদির।
তাকদির।
সো পড়ো, ভালো করে পড়ো, আর সব পড়তে চাও না, এখন পড়ো, এখন
এখন তো ওরা
আনাস ভাইয়ের মতো মজা হয় সব করতে গেলে টুট টুট খাবা।
ডিটেলস অনেক কিছু একাডেমিকে অনেক কিছু
একাডেমিক্সে আছে এখন।
অনেক কিছু এখন শুধু রিডিং পড়া যাও, যেগুলা যেগুলা দাগানোর লাইন আছে ভালো করে পড়ো, ভাইয়া যেগুলা বলে ওগুলা তো পড়বাই। আর কিছু এরিয়া থাকে বইয়ে, শুধু দাগানো লাইনের উপর ডিপেন্ডেন্ট না হয়ে কিছু এরিয়া মার্ক করতে হবে, কোয়েশ্চেন ব্যাংক, তারপর অনুশীলনীর প্রশ্ন, এখানে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসছে ওগুলো Identify করতে হবে।
Exactly, that's the point.
শুধু ওগুলা পড়লে জীবনও চান্স হবে না, এগুলা মনে রাখা পসিবলই না। সো ওই এরিয়াগুলা মার্ক করে, যেমন ওই যে ছকগুলা, ওই হ্যাপাটাইটিসের যে ছকগুলা, ওইখান থেকে শুধুমাত্র এই এ আর ই ওগুলো আসছে ভিতরের, মানে এগুলাই আসে, আর ওই যে সুপ্তিকালের বি আর সি পড়লেই হয়, এছাড়া তেমন একটা কিছু পড়ার নাই।
পোলাপান ডিপ্রেশনে যাবো গা ভাই, রাগ করে না।
ওই তুষের আগুন মাগুন এগুলো পড়লেই হয়। সো এখন একাডেমিকে অনেক কিছুই পড়তে হবে, কিন্তু অ্যাডমিশনে গিয়ে অনেক স্পেসিফিক হইতে হবে, নাইলে পড়া জীবনও শেষ হবে না, 3 মাসে পসিবলই না।
এখন কেউ যদি আবার একটা কাজ করে, অনেকে এই কাজটা করছিল, সেটা হচ্ছে একাডেমিকে থাকতেই অ্যাডমিশনের অন্যান্যদের রেজাল্ট দেখে ইন্সপায়ার হয়ে এরকম অল্প অল্প পড়া শুরু করছে, তখন আবার একটা প্যারা হয়ে যাবে কিন্তু।
না, একাডেমিকে তো সব পড়তে হবে, এটা তো অ্যাডমিশনের।
কারণ বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে একটা বেসিক ডিফারেন্স আছে। মেডিকেলের ফিজিক্স কেমিস্ট্রি কিন্তু আহামরি তেমন কিছুই না। অনুশীলনের প্রশ্ন বললেই হয়, আর কিছু কিছু টপিক আছে স্পেসিফিক মানে জায়গা থেকে প্রশ্ন আসে
না ভাই, অনুশীলনী প্রত্যেক বছর আসবে এটা তো শিওর না।
না। অনুশীলনীর সাথে ওই স্পেসিফিক, হ্যাঁ স্পেসিফিক টপিকের যে কথাগুলো বললাম, যেমন ধরেন আমি যদি জৈব যৌগের প্যাটার্ন বলি, যেমন হচ্ছে ওই যে সব শনাক্তকরণ, সব প্রস্তুতি বিক্রিয়া, সব হচ্ছে কি বলে
ফিজিক্স আসবে, বাট কেমিস্ট্রি টু, হ্যাঁ এরিয়া পড়লেই হয়। হ্যাঁ ওগুলাই
আছে কি আর
প্রভাবকেন। হ্যাঁ না, এখন আমি বলি আপনারা তো মেকানিজম পড়তে হবে না।
ঠিক আছে, মেকানিজম কেউ কেউ পড়ে
মেকানিজম নাই।
আপনারা কি বলবে যে নাইট্রেশন বিক্রিয়ার কৌশল দেখাও, সালফোনেশন
না।
হুম,
বিক্রিয়ার কৌশল দেখাও, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশনের কৌশল দেখাও, এগুলো তো বলবে না।
কোনটা কোনটা অর্থ প্যারা নির্দেশক, কোনটা মেটা নির্দেশক, এসব আসে।
কিন্তু এখন এইখানে জাস্ট আসবে হচ্ছে যে ওই টলুইনে কি কোন কোন জায়গায় টলুইন পাবেন, কোন জায়গায় এটা পাবেন, কোনটা দিয়ে কি হবে।
হুম হুম
সো ওই প্যাটার্নে যদি আবার আপনি একাডেমিক এখন পড়তে যান, একদম ধরা খাবেন, কলেজেই পাশ করবেন না বলে দিলাম। সো এখন আপনি ডিটেলস পড়তে হবে, কিন্তু যখন অ্যাডমিশনে যাবেন তখন অনেক পড়া বাদ হয়ে যাবে।
না,
এটাকে একটা জিনিস থেকে বলা যায়, a good surgeon know how to cut, কিভাবে কাটতে হয় একজন ভালো সার্জন জানে। A better surgeon know when to cut, ঠিক কখন কাটতে হইব। আর a best surgeon know when not to cut, কখন কাটার দরকার নাই।
ঠিক।
তাহলে চান্স পাইতে হলে আলটিমেটলি আপনার বুঝতে হবে যে কোনগুলা পড়তে হবে, তার আগে বুঝতে হবে কোনগুলা না পড়লেও চলবে।
হুম, না পড়বো কোনটা ওইটাই আসলে জানতে হয়। আর একাডেমিক অ্যাডমিশন পড়া সেম, বাট কোয়েশ্চেন প্যাটার্ন ভিন্ন, এটাতে মানে কনসেন্ট্রেট করা উচিত। ইভেন একাডেমিকেও মানে কোত্থেকে প্রশ্নগুলো আসতেছে, প্রত্যেক বছর এই কোয়েশ্চেন অ্যানালাইসিস করলেই বোঝা যায় যে এই টাইপের কোয়েশ্চেনই আমার বেলায় আসবে। আর অতিরিক্ত হাইপার হওয়ার কিছু নাই, এখন একাডেমিক ভালো করে পড়েন, তাইলে দেখবেন যে অ্যাডমিশনের সময় অনেক ইজি হয়ে যাবে, এত আর প্যারা লাগবে না। মেন বই ভালো করে পড়তে হবে। অনেকে করে কি মেন বইটা মানে একাডেমিকের সময় ধইরাও দেখে না, ছুঁয়াও দেখে না। ইভেন আমিও ফিজিক্স কেমিস্ট্রি মেন বই পড়ি নি একাডেমিকের সময়, তো আমার অনেক সমস্যা হয়েছে অ্যাডমিশনের সময়, বাড়তি প্রেশার নেওয়া লাগছে। এটা আর আপনাদের নেওয়া লাগবে না যদি এখনই পড়ে ফেলেন, এই আর কি।
আপনাদের কারো কোনো প্রশ্ন জিজ্ঞাসা? ওই একটা মিমা ছিল না যে মুঝে বাড়ি জানা, আমি বাড়ি যেতে চাই, ওদের অবস্থা হচ্ছে এটা, অনেকক্ষণ হয়ে গেছে।
কোন কলেজ থেকে?
আমি ছিলাম সরকারি বিজ্ঞান কলেজ থেকে, তেজগাঁও।
আচ্ছা, সরকারি বিজ্ঞান কলেজের সিনিয়র আছে।